আজ আমি তোমাদের সামনে একটা মাছ ধরার টোপ তৈরি করে দেখাবো। এটা রুই, মৃগেল, তেলাপিয়া যাবতীয় মাছ, মোটামুটি সব মাছই খাবে, এরকম একটা টোপ আমি তৈরি করে দেখাবো। তা তৈরি করতে গেলে কিছু উপকরণ আমাদের দরকার। তা আমার কাছে আছে একটা কোয়াটার পাউরুটি, কোয়াটার পাউরুটি তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আছে সেদ্ধ চিড়ে, ফাইন সেদ্ধ চিড়ে যেটা, সেইটা অল্প। আর আছে ময়দা, দেখতে পাচ্ছ বন্ধুরা ময়দা, এবং মিষ্টি বিস্কুট, যে কোনো মিষ্টি বিস্কুট হলেই চলবে। এটা আমি হরলিক্স বিস্কুট নিয়েছি। যে কোনো মিষ্টি বিস্কুট টোপের পরিমাণ অনুযায়ী আপনাকে নিতে হবে। তিনটে মিষ্টি বিস্কুট আমি নিয়েছি। এছাড়া রয়েছে আমার কাছে ভালো ঘি, একটু ভালো ঘিয়ের দরকার আছে, একটু ভালো ঘি আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সাথে আছে ডাবর কোম্পানির মধু, এটা অল্প পরিমাণেই লাগবে। এখন আমি আপনাদের কিভাবে টোপটা তৈরি করে সেটা করে দেখাবো। আপনারা ভালো করে দেখবেন কিভাবে আমি টোপটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমরা এই বিস্কুট তিনটেকে গুঁড়িয়ে নেব। সে আপনি হাতে গোড়ান বা ব্লেন্ডার ইউজ করুন, যেভাবেই হোক আমার মোটামুটি আপনি একটু মিহি করে, যাতে টোপটাকে মাখানো যায় ভালো করে সব কিছুর ওপর। আপনি টোপটা যে বানাবেন, টোপটা সফটই হতে হবে, টোপটা ভালো যাতে মাছ খায় সেরকম তো বানাবেন। অতএব সেটা করার জন্য আপনাকে বিস্কুটটাকে যতটা সম্ভব মিহি করে একটু ভেঙে নেবেন। দেখুন আমি কিভাবে ভাঙলাম বিস্কুটগুলোকে, এইভাবে ভেঙে নেবেন। যদি পারেন মিক্সিতে আপনারা গুঁড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি হাতেই গুঁড়িয়ে নিচ্ছি। ভালো করে এটাকে গুঁড়িয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি পুরো গুঁড়িয়ে ফেলেছি, নাহলে টোপের সাথে মিশবে না। দেখুন বন্ধুরা, আমি পুরো গুঁড়িয়ে ফেললাম। গুঁড়িয়ে ফেলার পর আমি এর মধ্যে কোয়াটার পাউরুটিটা এই লাল অংশগুলো বাদ দিয়ে আমি সংগ্রহ করে নেব।
লাল অংশটা বাদ দিয়ে দিতে হবে এবং পেছনের যে পোড়া অংশটা সেটা আপনি ফেলে দেবেন। দেখুন বন্ধুরা, আমি ফেলে দিয়েছি। দিয়ে এটাকেও যত সম্ভব চেষ্টা করবেন পাউরুটিটা যেন টাটকা হয়, নরম হয়, বাসি যেন না হয়। আর পাউরুটিটাকে আপনি হাতের সাহায্যে বা আপনি হাতের সাহায্যে করলেই ভালো হবে জিনিসটা। টাটকা পাউরুটি ওই জন্যেই নিতে বলছি। যতটা সম্ভব গুঁড়িয়ে নেবেন, পাউরুটিটাকে গুঁড়িয়ে নেবেন, তাহলে মাখতে আপনাদের সুবিধা হবে। সুন্দরভাবে এইভাবে গুঁড়িয়ে নেবেন পাউরুটিটাকে। আমি এটা একটা কোয়ার্টার পাউরুটির ভাগটাই দেখাচ্ছি। আমরা যখন বেশি টোপ বানাবেন সেই বুঝে ডবল ডবল করে নেবেন, সেই ভাগটা আপনারা বুঝে করে নেবেন, বাড়িয়ে নেবেন ভাগটা, তাহলেই হবে। পাউরুটিটাকে আপনারা ঝুড়ো ঝুড়ো করে যতটা সম্ভব হাত দিয়ে করে নেবেন। নিয়ে বিস্কুটের সঙ্গে, আগে আমি বিস্কুট দিয়ে রেখেছি, গুঁড়িয়ে রেখেছি, ভালো করে মেশাবেন যাতে পুরো পাউরুটির সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, আমি কীভাবে মেশাচ্ছি, ভালো করে মেশাবেন। দেখুন আমার মিশে গেছে সব। তো বন্ধুরা, এর মধ্যে আমার 3টে বিস্কুটের গুঁড়ো এবং একটি কোয়ার্টার পাউরুটি আছে। এরপর আমার যে চিড়েটা আছে সেটা আমি দেব। জল হাত দিয়ে নিগড়ে শুধু চিড়েটাকে দেব। জলটা যতটা সম্ভব হাত দিয়ে ঝেড়ে চিড়েটাকে দেব। আপনারা ভাতও দিতে পারেন, আরও ভালো হবে, ভাতও দিতে পারেন। এটা একটা কোয়ার্টার পাউরুটির পরিমাণ আমি চিড়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি পুরো চিড়েটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা সুন্দরভাবে আবার একটু মেখে নেব। কোনো প্রকার জল দেব না, কোনো প্রকার জল না দিয়ে এটাকে আমি সুন্দরভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে মেখে নেবেন। দেখুন এটা কত সফট মাখা হলো, এবং চিটটা দেখুন কত চিট হয়েছে। এটাকে সুন্দরভাবে আমরা মাখিয়ে নেব। আমার মাখা কমপ্লিট। মাখিয়ে নেবার পর এতে আমরা অল্প ময়দা যোগ করব। অল্প পরিমাণে আমরা ময়দা যোগ করব টোপটাকে আরও চিট করার জন্যে। অল্প পরিমাণে ময়দা ব্যবহার করব। দেখুন, এই ময়দাটা টোপটা পুরো খেয়ে নেবে। আমার প্রয়োজন যদি হয় তবে জল দেব, নাহলে জল না দেবার চেষ্টা করবেন। এই ময়দাটা ভালো করে পাইল করে নিতে হবে। আপনারা একটা কোয়ার্টার পাউরুটিতে 5 চামচে ময়দা, 5 থেকে 6 চামচে ময়দা ব্যবহার করবেন, ওর বেশি করবেন না। দেখুন টোপটা কত সুন্দর কমপ্লিট হয়ে গেল আমার। এখনও এর মধ্যে দুটো জিনিস আমায় মেশাতে হবে, বাকি আছে। দেখুন বন্ধুরা, টোপটা কত সুন্দর, কত সফট। এর মধ্যে এখন আমি দেব ঘি।
অল্প পরিমাণে একটুখানি আমি ঘি মেশাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু ভালো ঘি এতে টাচ করব। একটু ভালো ঘি এতে টাচ করা হলো। দিয়ে ভালো করে এটাকে একটু মাখিয়ে নেবেন। মাখিয়ে নেবার পর এখন আমরা এর মধ্যে হাফ চামচ মতন মধু দেবো, হাফ চামচের মতন, খুব বেশি দেবেন না, কারণ ওই ধরনের মাছ রুই, কাতলা, একটু মৃগেল, ব্যাস এই হাফ চামচের মতন একটু মধু মেশালাম। মিষ্টি পছন্দ করে মাছ, একটু মধু মিশিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে ওটাকে আবার একটুখানি, দেখুন বন্ধুরা, আমি জল ছাড়া কিন্তু আমার জল লাগলো না, টোপে আমার এক বিন্দু জল লাগেনি, আমি এই দিয়ে টোপ বানিয়ে ফেললাম। এবং কত সুন্দর, কত সফট, কত ভালো একটা টোপ বানিয়ে ফেললাম, কত ভালো একটা সুন্দর সফটি টোপ বানিয়ে ফেললাম। দেখুন বন্ধুরা, কত ভালো একটা টোপ বানালাম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।